আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি কুয়েত থেকে দেখছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে দেখছেন। দুই হাজার বিশ সালের পর থেকে কুয়েতের যে পরিস্থিতি, আপনার আপনজন যদি কুয়েতে থেকে থাকে বা আপনারা যদি প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলোর সাথে যুক্ত থাকেন তাহলে আপনি একবারে ক্লিয়ার। আরবি দৈনিক আল আনবা একটি তথ্য প্রকাশ করেছে যেখানে উঠে এসেছে কুয়েত প্রবাসীদের দেশে টাকা পাঠানোর হার কতটা কমেছে। চলুন আমরা এই প্রতিবেদনটি দেখে আসি, তারপর গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যা আপনার হৃদয়ের কথা, আপনি বলতে চান কিন্তু জানাতে পারেন না। দুই হাজার তেইশ সালের প্রতিবেদন অনুযায়ী কুয়েত থেকে প্রবাসীরা আঠাশ দশমিক সাতচল্লিশ পার্সেন্ট কম রেমিটেন্স পাঠিয়েছে দেশে। আরবি দৈনিকটির তথ্য অনুযায়ী একই বছর তিন হাজার আটশো সাতষট্টি বিলিয়ন দিনার, যেটি ইউএস ডলারের পরিমাণ বারো দশমিক পাঁচশো একাশি বিলিয়নের তুলনায় কুয়েত সেন্ট্রাল ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দু হাজার বাইশ সালে যেখানে পাঁচ দশমিক চার আট বিলিয়ন দিনার প্রবাসীরা পাঠিয়েছিল, একই পরিসংখ্যান দু হাজার তেইশ সালে তিন দশমিক নয় সাত বিলিয়ন দিনারে নেমে আসে। দু হাজার বাইশ সালে এক দশমিক নয় তিন বিলিয়ন দিনারের তুলনায় গত বছর, যেটি দু হাজার তেইশ সালে এক দশমিক পাঁচ আট বিলিয়ন দিনারে নেমে আসে, যেটি আঠারো দশমিক তেরো শতাংশ। এই পরিসংখ্যানে প্রকাশিত হয়েছে যে সারা পৃথিবীতে জিনিসপত্রের দাম যেটি স্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার কারণে এবং কুয়েতে অবস্থানরত প্রবাসীদের দেশে টাকা পাঠানোর যে পরিসংখ্যান, এটিও একটি বড় পরিবর্তন লক্ষ্য করে। আপনারা দেখেছেন গত বছরের শেষের দিকে কুয়েতের সেন্ট্রাল ব্যাংকের পরিসংখ্যান বলছে প্রবাসীরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাচ্ছে, আর এই হুন্ডি পন্থার সাথে জড়িত রয়েছে কুয়েতের স্বনামধন্য বহু এক্সচেঞ্জ কোম্পানি। যদিও সেই এক্সচেঞ্জ কোম্পানিগুলোর নাম প্রকাশিত হয়নি। সকল স্বনামধন্য এক্সচেঞ্জ কোম্পানিকে জেল জরিমানার আওতায় নিয়ে আসা হয়েছিল, তা প্রাইভেসি জটিলতার কারণে জনসম্মুখে প্রকাশ করা হয়নি। তবে আমরা যেটি দেখেছি দু হাজার বাইশ দু হাজার তেইশ এই সময় সারা কুয়েত জুড়ে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছে পার্ট টাইম করতে গিয়ে। কুয়েতে ক্লিনিং কোম্পানির শ্রমিকরা পঁচাত্তর দিনার বেতন পায়। বর্তমান জিনিসপত্রের দাম অনুযায়ী একজন প্রবাসীর চল্লিশ দিনার থেকে পঞ্চাশ দিনার পর্যন্ত খরচ হয়, আর বাকি থাকে কত? তাহলে একজন প্রবাসী যদি বাইরে পার্ট টাইম করতে না পারে, মানে অতিরিক্ত ইনকাম করতে না পারে, এই লোকটি তার পরিবারের জন্য কিভাবে টাকা পাঠাবে আর সেই টাকা সে কোথায় পাবে?
দু হাজার বাইশ দু হাজার তেইশ সালে আমরা আমাদের বহু প্রবাসীকে হারিয়েছি যারা অতিরিক্ত কাজ, পার্ট টাইম বা বাইরে কাজ করতে গিয়ে ধরা খেয়েছিল, যাদেরকে কুয়েতের সরকার বহিষ্কার করেছে আর কুয়েতে প্রবেশ করতে দেবে না। আর এটি বর্তমানেও চালু রয়েছে, যদিও দু হাজার তেইশ সালের শেষের দিকে এসে পার্ট টাইম করার একটি সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগটি শুধুমাত্র প্রাইভেট সেক্টরের জন্য। কুয়েতের রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ করছে আকুদু হুকুমা, যেটি বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে, সে সকল প্রবাসীদেরকে এই পার্ট টাইম করার সুযোগ দেওয়া হয়নি। তাহলে একজন প্রবাসী পঁচাত্তর দিনের বেতনে কাজ করে কিভাবে জীবিকা নির্বাহ করবে আর কিভাবে দেশে টাকা পাঠাবে? কুয়েতের সরকারের এই প্রতিবেদনে সেটি একবারে দিন আর রাতের মতো স্পষ্ট হয়ে গেছে। মানে কুয়েতে অবস্থানরত প্রবাসীরা ভালো নেই, প্রবাসীরা ইনকাম করতে পারছেন না, কিভাবে দেশে টাকা পাঠাবেন? প্রিয় প্রবাসী, আপনিও কি মনে করেন এই সমস্যাগুলোর কারণেই কুয়েত প্রবাসীরা দেশে টাকা পাঠায় না বা পাঠাতে পারছেন না? আপনার মতামত ভিডিওতে কমেন্টস করুন এবং এই তথ্যটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করুন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে, বুঝতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।